নমস্কার বন্ধুরা, আশা করছি সকলে সুস্থ আছেন ও ভালো আছেন। ছেলের চোখ দেখানোর পর আমরা অনলাইন লেন্সকার্টে চশমার অর্ডার দিয়েছিলাম। আজ চশমার ডেলিভারি দিয়ে গেল। তাই আপনাদের সাথে আমিও দেখি চলুন চশমাটা কেমন হয়েছে। যেহেতু এই প্রথম অনলাইনে পাওয়ার চশমার অর্ডার দিয়েছি, তাই মনে মনে একটু ভয় হয়েছিল ঠিকঠাক চশমাটা আসবে কিনা। ছেলের পাওয়ার চশমার সাথে সাথে আমি নিজের জন্য একটা সানগ্লাস অর্ডার করেছিলাম। তবে ছেলের চশমাটা ছিল লেন্স কার্টের আর আমারটা ছিল জন জ্যাকবসের। আনবক্সিং করার পর দেখলাম ছেলের চশমাটা আমাদের খুবই পছন্দ হয়েছে। ছেলের চশমাটা ছিল ট্রান্সপারেন্ট ও গ্লাসে ব্লু বর্ডার ছিল। আমাদের তো খুবই পছন্দ হয়েছে। আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্ট বক্সে জানাবেন। ছেলের চশমাটা অনলাইনে অর্ডার দিয়েও খুব সুন্দর ফিটিংস হয়েছে। চশমাটা খুবই হালকা এবং আমার ছেলেরও খুবই পছন্দ হয়েছে। এবার আমার চশমাটা আনবক্সিং করে আপনাদেরকে দেখাচ্ছি। আমার সানগ্লাসটা ঠিক যেমন অনলাইনে দেখেছিলাম তেমনি এসেছে। সানগ্লাসের কালারটা খুবই সুন্দর। আমার সানগ্লাসটা আপনাদের কেমন লেগেছে আমাকে কমেন্ট বক্সে জানাবেন। বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্ত। দেখা হবে আরও একটি নতুন ভিডিও নিয়ে। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন।